পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্ট হতে চলেছে, সেই এক্সামের অতি গুরুত্বপূর্ণ একটা পোর্শন হচ্ছে CURRENT AFFAIRS, যেখানে আপনাদের পনেরোটা প্রশ্ন থাকবে এবং পনেরো নাম্বার থাকবে। তাই এই গুরুত্বপূর্ণ পোর্শনটাকে আরও ভালোভাবে প্রিপেয়ার্ড করার জন্য মোট ষাটটা সেট আমি এই চ্যানেলে আপনাদেরকে ফ্রি অফ কস্ট প্রোভাইড করব। মোট ষাটটা সেটে প্রতিটা সেটে পনেরোটা করে ভাইটাল ভাইটাল প্রশ্ন থাকবে। যেই সেট কটা আপনারা প্র্যাকটিস করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে CURRENT AFFAIRS-এ আপনারা কতটা প্রিপেয়ার্ড হয়ে গেছেন। শুধুমাত্র CURRENT AFFAIRS নয়, এর সাথে সাথে জিকেরও ষাটটা সেট আমি অলরেডি প্রোভাইড করা শুরু করে দিয়েছি। অতএব প্রত্যেকটা সেট আপনারা একদম মাইনিউটলি কভার করবেন এবং প্র্যাকটিস করবেন। এছাড়াও গ্রুপ সি গ্রুপ ডি এর সমস্ত তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে থাকি, তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের প্র্যাকটিস সেট শুরু করছি।
আজ আমরা সেট সিক্স কমপ্লিট করব CURRENT AFFAIRS-এর অতি গুরুত্বপূর্ণ পনেরোটা। তো প্রথম প্রশ্ন এখানে কি রয়েছে? ভারতের প্রথম মুসলিম প্রথম মুসলিম মহিলা পাইলট হলেন? এর সঠিক উত্তর হবে অপশন সি সানিয়া মির্জা। পরবর্তী প্রশ্ন, পাকিস্তানে নিয়োজিত ভারতীয় রাষ্ট্রদূত কে আছেন? এর সঠিক উত্তর হবে অপশান ডি অজয় বিসারিয়া। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ব্যক্তিগত সচিব কে নিয়োজিত হলেন? এর সঠিক উত্তর হবে অপশান ডি রাজেশ বর্মা। পরবর্তী প্রশ্ন, বর্তমানে ভারতের Controller and Auditor General of India C A G কে আছেন? এর সঠিক উত্তর হবে অপশান এ গিরিশচন্দ্র মুর্মু। পরবর্তী প্রশ্ন, কোন অভিনেতা এ বছর জাতীয় শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছেন? এর সঠিক উত্তর হবে অপশান এ সূর্য। পরবর্তী প্রশ্ন, কোন বাঙালি এ বছর মীরজাফর ও অন্যান্য নাটকের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান? এর সঠিক উত্তর হবে অপশান সি ব্রাত্য বসু। পরবর্তী প্রশ্ন, সতেরোতম প্রবাসী ভারতীয় দিবসে কে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত থাকবেন? এর সঠিক উত্তর হবে অপশান এ মোহাম্মদ ইরফান আলী, ঘানার রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন, তার আগে একটা অনুরোধ করে রাখি, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ গ্রুপ সি গ্রুপ ডি এর সমস্ত আপডেট এই চ্যানেলে আপনাদেরকে দেওয়া হচ্ছে এবং তারই সাথে অনেক নোট এবং মেটেরিয়ালস আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে, যেগুলো আপনাদের পরীক্ষায় অনেক হেল্পফুল হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকি পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। তো পরবর্তী প্রশ্ন কি, জাতীয় পঞ্চায়েত দিবস কবে পালিত হয়? এর সঠিক উত্তর হবে চব্বিশে এপ্রিল, অপশান বি। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান সেমিকন্ডাক্টর মিশন কে উদ্ঘাটন করেন? এর সঠিক উত্তর হবে অপশান বি নরেন্দ্র মোদী।
পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম ওপেন রক মিউজিয়াম কোথায় উদ্বোধন উদ্বোধন করলেন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং? এর সঠিক উত্তর হবে অপশন বি হায়দ্রাবাদ। পরবর্তী প্রশ্ন, ইউএনও এর অ্যান্টি টেরোরিজম কমিটি এর চেয়ারম্যান কোন ভারতীয় নিয়োজিত হলেন? এর সঠিক উত্তর হবে option D T S Tirumurti. পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যের সৈনিক স্কুলের নাম প্রয়াত সিডিএস বিপিন রাওয়াতের নামে রাখা হলো? এর সঠিক উত্তর হবে অপশন বি উত্তরপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, বিশাখাপত্তনমে অনুষ্ঠিত মিলন নামে নৌসেনা মহড়া, এই মহড়ায় কতগুলি দেশকে আমন্ত্রিত করা হয়েছে? এর সঠিক উত্তর হবে অপশন ডি চুরাশি, option D sorry option C চুরাশি। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম স্মোক ফ্রি রাজ্য হলো? এর সঠিক উত্তর হবে অপশন এ হিমাচল প্রদেশ। আজকের সেটের লাস্ট প্রশ্ন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং হেল্পফুল হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আবারও অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন পরবর্তী আপডেট এবং সেটের জন্য। তো লাস্ট প্রশ্ন, ক্লিনিং গঙ্গা মিশন এর চেয়ারম্যান কে নিযুক্ত হন? এর সঠিক উত্তর হবে অপশন বি যা মানে জে অশোক কুমার। আজকে পনেরোটি কোয়েশ্চেন আমরা কমপ্লিট করলাম। দেখা হচ্ছে পরবর্তী সেটে আরও পনেরোটি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।